অবস্থান করছি সাতক্ষীরা সদর থানা। এখানে আপনার খুব ভয়াবহ এবং মারাত্মক অবস্থা। আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান থানার অবস্থা দেখেন, করুণ দৃশ্য। যা মনে হবে যে ৭১-এর যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু ৭১-এর যুদ্ধ মতো ভয়াবহ শুনেছি, ভয়াবহ অবস্থা। দেখেন রাস্তায় আগুন, এই হচ্ছে সাতক্ষীরা সদর থানা, এই অবস্থা। দেখেন কি অবস্থা, গেট লাগানো। এই একটা গাড়ি জ্বালাই দিয়েছে, আমি বাইরে থেকে দেখাবার চেষ্টা করছি। থানার ভিতরে কেউ মনে হয় নাই না? আছে ভাই, থানার ভিতরে কেউ আছে নাকি? থানার ভিতরে কেউ নাই, পুরো থানা শূন্য।
ফাঁড়িও শূন্য।
ফাঁড়িও শূন্য না? কোন ফাঁড়ি?
আচ্ছা, আপনি ইটাগাছা ফাঁড়ি। ইটাগাছা ফাঁড়ি।
ইটাগাছা ফাঁড়ি শূন্য।
সন্ধ্যার সময় একদম শূন্য ছিল।
এই থানার ইট পাটকেল মেরে সব মোটামুটি একেবারে ভয়ানক অবস্থা। একটা প্রাইভেট গাড়ি পড়াই গেছে, এই যে দেখা যাচ্ছে বাইরে থেকে ভিডিও করছে, হয়তো ভিতরে যাইতে পারবো না, কারণ এখানে তালা মারা আছে। তারপরে যেটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই যে সমস্ত রাস্তা থেকে সব দেখতে আসছে। এখানে আগুন জ্বালানো হয়েছিল।
এটা নেই তো এখানে, এটা আছে পুলিশ?
হ্যাঁ? সব দিকে তালা মারা। রাস্তার উপরে আগুন জ্বালাই দিয়েছিল, একটা পুলিশ প্রশাসন নাই, একেবারে শূন্য। এবং ট্রাফিক অফিস, সাতক্ষীরা ট্রাফিক পুলিশ অফিসও ভাঙচুর করছে। দেখেন আপনারা, ভিতরে যাওয়া যাচ্ছে না, সব ভাঙচুর করছে, মানে খুব কঠিন অবস্থা। রাস্তা দিয়ে সব লোকজন দেখাশোনা করছে।